চতুর্থ শ্রেণীর ছাত্রীকে স্কুলের বাথরুমে নিয়ে গিয়ে সহমেহন করানোর অভিযোগ উঠল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় অভিযুক্ত প্রধান শিক্ষককে স্কুলের মধ্যে আটকে রেখে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। ঘটনা পূর্ব মেদিনীপুর জেলার মন্দারমণি কোস্টাল থানার অন্তর্গত চাঁদপুর কামদেব প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। ঘটনাস্থলে মন্দারমণি কোস্টাল থানার পুলিশ এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ, ধস্তাধস্তি, বচসা। পরে পুলিশ লাঠিচার্জ করে উত্তেজিত জনতার উপর। পরে একজন পুলিশ আহত হয়। ঘটনায় প্রধান শিক্ষক সুবল সিটকে গ্রেপ্তার করে মন্দারমণি থানার পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার মন্দারমণি এলাকার ঘটনা।
মেয়ে, 10 বছরের মেয়ে, ক্লাস ফোরে পড়ে। ক্লাস ফোরে পড়ে, তাকে ইশারা করে ডেকে নিয়ে গিয়ে ক্লাস টুর ক্লাসে অসভ্যতামি করেছে। আমার ছোট মেয়ে কাঁদতে কাঁদতে ঘরে গিয়ে বলেছে এইসব কথা আমাকে। আমি চাইছি তার শাস্তি হোক, যেন এমন শাস্তি হোক যেন সবাই বুঝতে পারে, সব মা বাবা মানে সাহস দিতে পারে যে স্কুলে বাচ্চাকে পাঠানো দরকার। এই সব স্কুলে কিভাবে বাচ্চাদেরকে পাঠানো হবে? কেউ কেউ পাঠাবে না, কেউ পাঠাবে না আর।
স্কুলে একটা ঘটনা ঘটেছে, সেই জন্য আটকে রেখেছে।
কি ঘটনা?
কেন করলেন, কেন এরকম?
কি ঘটনা? ঘটনাটা বলো।
ঘটনা কি? ঘটনা কি?
সত্যি বলো।
সত্যি বলো।
বলুন, বলুন।
বলতে পারছেন না?
কি হয়েছে?
সত্যি বলুন।
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ।
দাদা, দাদা, বলুন, কেন আটকে রেখেছে আপনাকে?
বলুক। তুলে দাও, তুলে দাও।